সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপুরা ভাইয়ারা, আজকে আমি আমরা আনছি। এই সিজনে এখনও আমরা কেনা হয় নাই। তারপরে শসা আনছি। বাইরে প্রচুর গরম, অনেক দিন ধরেই গরম পড়তেছে, একটা ভ্যাবসা গরম। তারপরে গ্যান্ডারি আনা হয়েছে। আমার মেয়ে অনেক দিন যাবৎ বলতেছে সরপুঁটি মাছ খাবে, তাই দুইটা আনছি। কারণ সরপুঁটি মাছ রান্না করলে অনেক কাটা লাগে, ভাবতেছি ফ্রাই করে দিব। ফ্রাই করলে কাটাটা কম লাগে, এজন্য বেশি আনি নেই, দুইটাই আনছি। আর আমার সরপুঁটি মাছ পছন্দ না কাটার জন্য, অনেক কাটা খাইতে পারি না কাটার জন্য। তো আজকে বাজার এগুলো।